গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা ২০০ দিন পার করল গত মঙ্গলবার। দীর্ঘ এই সময়ে সেখানে মৃত্যুপুরী তৈরি করার পাশাপাশি ধ্বংসলীলা ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি দখলদার ইসরায়েল। এই দিনটি উপলক্ষে দেয়া ভাষণে সেই কথাই মনে করিয়ে দিল হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড।
جمهور العدو. أين شاول أرون وهدار جولدن؟ لا زال في قبضتنا منذ 10 سنوات.
দুর্ধর্ষ এই শাখার মুখপাত্র আবু উবাইদা যুদ্ধের ২০০তম দিবস উপলক্ষে দেয়া এক বক্তৃতায় বলেছেন, গাজাতে যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েল তার সব লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছে।
وأين الأسير الأثيوبي منجستو؟
এই ২০০ দিন এবং গাজায় হামাসের প্রতিরোধ ছিল ফিলিস্তিনের পাহাড়ের মতোই উঁচু আর দৃঢ়।
لقد طواهم النسيان لأنهم
আবু উবাইদা বলেন, গাজায় ২০০ দিনে ধ্বংসযজ্ঞ ছাড়া ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল কিছুই অর্জন করতে পারেনি। শত্রুরা এখন জটিল পরিস্থিতির মুখোমুখি। তারা গাজা উপত্যকার বালুতে আটকা পড়েছে। তারা লজ্জা ও পরাজয় ছাড়া আর কিছুই পাবে না। তিনি বলেন, আমাদের ভূমিতে যতদিন দখলদারের আগ্রাসন চলবে ততদিন আমরা প্রতিরোধ ও হামলা করব। ইসরায়েল বিশ্বকে বোঝাতে চাচ্ছে তারা প্রতিরোধ বাহিনীকে শেষ করে দিয়েছে। আসলে এটা মিথ্যা। গেল ২০০ দিনে গণহত্যা, ধ্বংস এবং হত্যা ছাড়া অন্য কিছুই অর্জন করতে পারেনি ইসরায়েল। তিনি আরও বলেন, এখনও পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে হামাস তার সক্ষমতার যৎসামান্যই দেখিয়েছে। মাত্র ৬০ মিনিটের আল আকসা ফ্লাড অভিযান ইসরায়েলকে পরাজিত করে হামাস, অথচ ২০০ দিনেই হামাসের কিছুই করতে পারেনি। উল্টো নিজেদের রক্তকেই তারা হামাসের বলে চালিয়ে দিচ্ছে। হামাসের সামরিক শাখা ইজ্জেদিন আল কাসাম ব্রিগেড ও আল আকসা শহীদ ব্রিগেড এবং প্যালেস্টাইন ইসলামিক জিহাদ আন্দোলনের কুদস ব্রিগেড সহ আরও বেশ কয়েকটি প্রতিরোধ দল গাজা উপত্যকা জুড়ে অবস্থান করছে এবং ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে অভিযানে নিয়োজিত রয়েছে। তারপরেও ইসরায়েল মনে করে রাফা শহরই হল হামাসের চূড়ান্ত শক্ত ঘাঁটি। তাই মরিয়া হয়ে জনাকীর্ণ সে শহরে একটি ধ্বংসাত্মক হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। আবু উবাইদা জানান, গাজার নির্দিষ্ট কোনো স্থান নয়, বরং প্রতিটি ইঞ্চিতে হামাসের ঘাঁটি রয়েছে, প্রতিটি বালুকণাতে হামাস মিশে আছে। ইসরায়েলিদের কাছে ত্রাসের আরেক নাম Abu Ubaida. Hamas operation Al Aqsa flood ঘোষণার পর থেকেই আবু উবাইদা সব প্রেস কনফারেন্সগুলোতে যোগ দিয়েছেন। বিনা মাস্কে আজও পর্যন্ত তাকে কেউ দেখেনি বললেই চলে। তাকে নিয়ে বিশ্বের কৌতূহলও কম নয়, এজন্য তাকে মাস্কম্যানও বলা হয়।
من بعد آلاف الأميال ليدافع.
বিথি দাস, ৭১।